আল্লাহ তোমাকে তোমার কল্পনার চাইতে অনেক ভালোবাসেন। তার ভালোবাসা সব সৃষ্টির ঊর্ধ্বে। এত সুন্দর চাঁদ, সূর্য, পৃথিবী শুধু তোমার জন্য সৃষ্টি করেছেন। তিনি তোমাকে এতটাই ভালোবাসেন যে তোমাকে বেঁচে থাকার জন্য অক্সিজেন দিচ্ছেন, কোনোদিন না খেয়ে রাখছেন না, দুঃখের শেষে সুখ দিচ্ছেন। তুমি চারদিকে তাকিয়ে দেখো, কত সুন্দর গাছপালা, কত সুন্দর নদী নালা, গাছে গাছে পাখিরা গান করে, সব কিছুই তোমার জন্য সৃষ্টি করেছেন। তুমি যখন সারাটা দিন রোদের মধ্যে কাজ করো, ক্লান্ত হও, তখন তিনি রাতের ব্যবস্থা করেছেন যেন তুমি বিশ্রাম নিতে পারো, যেন ক্লান্ত দেহ শান্তি হয়। তিনি রাতের বেলা সূর্য সৃষ্টি করেননি যেন তোমার বিরক্ত না হয়। তিনি রাতকে করেছেন স্নিগ্ধ, মায়াবী, যেন তুমি বিরক্ত না হয়ে মন ভরে ঘুমাতে পারো। তিনি আকাশে পূর্ণিমা চাঁদ সৃষ্টি করেছেন, আকাশের তারা দিয়ে আকাশকে সাজিয়েছেন শুধু তোমাকে ভালো রাখার জন্য। তিনি তোমাকে এতটাই ভালোবাসেন যতটা ভালোবাসার উপর আর ভালোবাসা যায় না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তুমি আমার কোন কোন জিনিসকে অস্বীকার করবে? পৃথিবী ক্ষণস্থায়ী, সবাইকে একদিন চলে যেতে হবে। এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে। তোমার মৃত্যুর পর তোমার জন্য জান্নাত সৃষ্টি করে রেখেছেন, যেখানে তুমি অনন্তকাল থাকবে। আল্লাহ তোমাকে এতটাই ভালোবাসেন, আর আমরা সেই আল্লাহকে ভুলে দিনের পর দিন নিজের উপর জুলুম করছি, অসৎ পথে চলছি। তবুও আল্লাহ তাআলা আমাদের নিঃশ্বাসটা বন্ধ করে দেননি, আমাদের না খেয়ে রাখেননি। মসজিদে প্রত্যেক পাঁচ ওয়াক্ত আজান দেয়, কিন্তু আমরা মসজিদে না গিয়ে আল্লাহর বিপদগামী হয়েছি। রাতের অন্ধকারে দরজা জানলা বন্ধ করে আমরা নিজের উপর জুলুম করেছি, অনেক পাপ কাজ করেছি। কই আল্লাহ তো কখনো তা কারো সামনে প্রকাশ করে দেননি। আসলে আল্লাহর ভালোবাসা আমাদের কল্পনারও বাহিরে। আসুন আমরা আল্লাহর ইবাদত করি।